এলজি সুপার এক্সপ্রেস 6000, 5.5 করে দিলাম লাস্ট ফিক্সড 5.5।
5.5, আবার 500 টাকা কেন বেশি, আবার 500 টাকা কেন বেশি?
এলজি ব্র্যান্ডের ভাই না, এর নিচে নাই, ঠিক আছে, 5 লাস্ট ফিক্সড।
না, 500 টাকা কমাই দেন ভাই। মাত্র 5,000 টাকায় আপনারা এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুল ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 5,000 টাকায়।
ফ্রিজটা পেয়ে যাবেন। সবার আগে এটা আপনি অর্ডার করার চেষ্টা করবেন।
বনানী গুলশান যারা রয়েছেন,
ঢাকা শহরের ভিতরে যতটুকু নারায়ণগঞ্জ থেকে হলো মাল কিনে নিয়ে চলে আসবে,
যারা আপনারা বিক্রি করতে চান ফ্রিজ, ফার্নিচার সবকিছু ভাই কিন্তু ক্রয় করবে,
ট্রাই করবো। হ্যাঁ, এই রবিউল ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদেরকে আমি সব সময়ের জন্য আজীবন একবারে ভাড়া, একবারে নিজ দায়িত্ব ভাড়া আমার বাসা পৌঁছানো, নিচতলা দায়িত্ব আমার ভাড়া পৌঁছানো, এক টাকাও নিবে না ভাড়ার লেগে।
ভাড়া ফ্রি করে দেবে। অনেকে ফুল ভিডিও না দেখে ভাইকে ফোন করেন, যার কারণে ভাই কিন্তু অ্যান্সার দিতে পারে না।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর আমরা ভিডিওটা আমরা ভালো করে ভিতরে বাইরে দেখাই দিই ভাই।
ফুল ভিডিও দেখবেন,
একটা ফ্রিজ আপনাকে একটা একটা করে ভিডিও করা পসিবল না, আপনি যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, লাগলে আমি আবার ভিডিও করে পাঠাবো, আবার ছবি তুলে পাঠাবো।
যেহেতু এক্সপ্রেস কুল এলজি ব্র্যান্ডের
হ্যাঁ, মাত্র আপনার 12,500 টাকা পেয়ে যাবেন আপনারা।
12,500 টাকা,
12,500, 12 করে দিলাম ভাই।
12,000 টাকা।
মনে করেন এই যে আমি কই, এটা কিন্তু 1 2 3টা নর্মাল সেলফ আছে, তিনটা আবার চারটা ডয়ার আছে, 1 2 3 চারটা ডয়ার, তিনটাতে 30 কেজি অনায়াসে রাখতে পারবেন।
ওকে ভাই,
এখানে আবার I system.
মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য 12,000 টাকা এই এলজি ফ্রিজ ভাই 5-6 বছর ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ, কোনো কাজ করা লাগবে না।
হ্যাঁ, 3-4 বছর আলাদা মতো কিছু করা লাগবে না। হ্যাঁ, আমরা রানিং ছাড়া কোনো প্রোডাক্ট কিনি না, আপনাকে বলে দিছি।
আর গ্যাস আয়রন কি অরিজিনাল হবে?
এটা কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা একবার, ঠিক আছে?
ওকে,
যেটা সত্য আমি বলে দিচ্ছি যে অরিজিনাল অরিজিনাল। গ্যাস কম্প্রেসার original হলে 1 লাখ টাকা জায়গা 10 লাখ টাকা ফ্রি, একবার ইমানদার।
কোনটা ভাই?
এটা আপনার সুপার জেনারেল মনে করেন, এই যে আপনি দেখাই, এই যে নিচে একেবারে মানে ভিতরে, মানে বাইরে থেকে ভিতর সব দেখা যাচ্ছে, এত ফ্রেশ ডয়ার গুলা দেখেন, একেবারে ফ্রেশ কোয়ালিটি সারা ফ্রিজ ভাই আমি কিনিও না বিক্রি করি না।
ওকে ভাই বলেন। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, এই ফ্রিজটা কত নিচ্ছেন?
এই যে নর্মালটা দেখেন কত সুন্দর ভাই। এই ফ্রিজটা 15,500 টাকা, আমরা 15 রাখবো।
15।
ছোট হলে এটা ঝাল বেশি এটা।
ওকে, তার পাশে ভিতরে চলেন ভাই।
হিটাচি ব্র্যান্ড, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। ওকে, ভিতরটা কি খোলা যাবে?
হিটাচি ফ্রিজটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ মেড ইন কিন্তু জাপান, ঠিক আছে?
মেড ইন জাপান না ভাই? ওকে ভাই, ওকে ওকে।
হ্যাঁ, টোকিও জাপানি ফ্রিজ এটা, একেবারে দুধ যেমন সাদা এরকম সাদা।
তার পাশে আচ্ছা নর্মালটা পেয়ে যাবেন, দেখেন চমৎকার।
নর্মালটা দেখেছেন,
যাই হোক, খুব চমৎকার হিটাচি ব্র্যান্ডের।
বড় আছে কিন্তু অনেক বড়।
কেমন দাম ভাই?
হ্যাঁ, 450 লিটারের ফ্রিজ নতুন আপনার হলো 80,000 টাকা, আমি আমার থেকে পাওয়া যাবেন মাত্র 40,000 না 38,000 টাকা।
38,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এখানে একটা মিডিয়া দেখাবো, ডাবল ডোর।
তারপরে কোনটা দেখাবেন?
এই যে মানে পানি সিস্টেম আছে, ডিসপ্লে আছে, এই যে আপনি ডিসপ্লেতে আপনার এখানে কত টেম্পারেচার চালাবেন সবকিছু সিস্টেম আছে। আবার এখানে ফল রেখে খাইতে পারবেন, এই যে হাইড্রোলিক।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার, হাইড্রোলিক সিস্টেম না ভাই?
হ্যাঁ, আবার এই যে দেখেন, এই দেখেন ভাই দানব।
ওকে ভাই, ও তো দানব ভাই, অনেক বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ, যারা এই 10-12 জন ফ্যামিলি, 8-6 জন এখন যেই লাগে এটা দরকার।
হুম, চমৎকার ভাই।
বিরাট বড় ডিপটা দেখাই দেন যে কত বড় ডিপটা, এটা পুরাটাই ডিপ, পুরাটা ডিপ।
এটি পুরাটাই ডিপ হবে, পুরাটাই ডিপ হবে। দেখেন অনেকগুলো ডিপ হবে, এগুলো কিন্তু ডিপ হবে, এগুলো কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলা ডিপ, এটা পানিরই এটা। এই যে এখানে আপনার হলো পকেট আছে, নিচে পকেট আছে, এই যে তিনটা পকেট, চারটা পকেট।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই বলেন তো এই ফ্রিজটা?
আর এই যে নর্মালটা দেখা দেন কত বড়, দেন আপনি আমি ঢুকে বসে থাকতে পারবে।
অনেক বড়, বড় ভাই, অনেক বড় ফ্রিজ দেখেন। ওকে ভাই, দামটা বলে দেন ভাই।
এটার প্রাইসটা আপনার হলো 65,000 টাকা, আপনার আমরা 64, 63 না 62 করে দিলাম।
নতুন কেমন লাগতে পারে?
এটা নতুন কিনতে গেলে আপনি 2 লাখ টাকা লাগবে।
আপনি সেই ফ্রিজ দিবেন 2 লাখ টাকা ফ্রিজ 62,000।
62, 60,000 টাকা দিয়ে দিলাম, 60,000 টাকা, 60,000।
2 লাখ টাকা ফ্রিজ 60,000, 60,000 দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেন দিয়ে দেবো ইমানদারি।
কেমন মানে এগুলো, মানে
ডাবল ডোর গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল না হয় 1 লাখ টাকা ফ্রি। 5-7 বছর চালাবেন, বডি যেমন এমনই থেকে যাবে, এটা না কাস্টিং এগুলা।
কোনো সমস্যা হবে না। ওকে ভাই, তারপর সেগুলো দেখাবেন ভাই।
তারপরে এখানে একটা স্যামসাং আপনি দেন ক্রিম কালারের মতন, সিলভারের মতন, কত সুন্দর দেখতে ভাই।
স্যামসাং এর
আবার এখানে কিন্তু ডিসপ্লে আছে, এটা ডিপটা আরো বড় ভাই।
চমৎকার।
এই যে আমি খুলে দেখাই, পর আপনি ক্যামেরাটা ধরেন দেন, আস্তে আস্তে দেখাইতে লাগে না।
ওকে ভাই, দেখিয়ে দেন, দেখিয়ে দেন। আচ্ছা, এটা ডিপ হবে না ভাই? এটা কিন্তু ডিপ হবে বন্ধুরা দেখেন, এটা পুরোটাই কিন্তু ডিপ হবে।
উপর থেকে নিচ পর্যন্ত দেখান,
চমৎকার ভাই। আর এখানেও ডিপ হবে, এটা পুরোটা নর্মাল হবে।
এই যে পুরোটা নর্মাল। এপার
অনেক চমৎকার। আসলে যারা বড় ফ্যামিলি ব্যবহার করতে চান এই ফ্রিজগুলো লাখ টাকার ফ্রিজ আপনি 1000 টাকা পেয়ে যাবেন। লাখ টাকার ফ্রিজ,
1.5 লাখ টাকার ফ্রিজ মাত্র পাওয়া যাবেন 55,000 টাকা দিয়ে, 55, 52, আর না বাটা প্রাইস।
1.5 লাখ টাকার ফ্রিজ 55। আরো কিছু কমানো যায়? আরো কিছু কমানো যায়? আর না, 52,000 টাকায় পেয়ে যাবেন এই
কারণ আমার কাছে 52 বলে গেছে, আমি দেই নাই, তাতে আমি কমাই দিছি, কারণ আপনার জন্য খালি জানো সবাই ঠান্ডা পানি খাইতে পারে, বরফ ঠান্ডা রোজা মাসের জন্য আমাকে দোয়া করতে পারে।
আমার দর্শক যারা আপনি। ওকে ভাই, ইনশাআল্লাহ। আপনার
তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো ভাই, এটা আপনার তোশিবা, দেন আমি হাত পাইতেছি না লেখাই।
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ চমৎকার, ইনভার্টার টেকনোলজি হবে।
হ্যাঁ, এটা আমাদের ইনভার্টার লেখা আছে, এই যে দেখেন। আর ব্ল্যাক কালারের এটা কিন্তু নর্মাল কোনো গ্লাস না বাবা, হাতি লাগিয়ে দিয়ে এটা সেরকম গ্লাস, এটা ব্ল্যাক কালার দেখছেন, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলেন দেখি ভাই একটু রাতের বাক্সে। ডায়মন্ড কালার দেখেন, চমৎকার।
এই যে
এটা কিন্তু ভিতরটা ফ্রি, এটা বেশি না ভাই, এটা কি নর্মাল ডিপ ডিপ হবে।
এটার ভিতরে 2 মণ মাংস রাখা যাবে, এত বড় ডিপ। হ্যাঁ, এটা নর্মাল, এটা এখানে আবার স্পেশাল আপনার নর্মাল, এটা আপনি চাইলে বেশি ডিপের জিনিসও রাখতে পারবেন, এত ঠান্ডা হয় এটাতে।
চমৎকার ভাই। ওকে, আর এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর
এবার মডেল নাম্বারটা দেখা দেন, এটা মার্কেট প্রাইস তাহলে দেখতে পারবে। এটা বর্তমান কিনতে গেলে এটা 1,39,000 টাকা লাগবে, আমার থেকে মাত্র আপনার 90,000 না 80,000 না, একবার ডিসকাউন্ট স্পেশাল 70,000 টাকা।
70,000 টাকায় পেয়ে যাবে এটা।
হ্যাঁ, তারপরে দেখাই আপনি, এই যে দেখেন আপনার এখানে আবার ডিসপ্লে আছে, এখানে অনেক প্রোগ্রাম আছে, আপনার quick freezing, eco plus mode, সবকিছু মুড চেঞ্জ করবেন।
কি ব্র্যান্ডের ফ্রিজ? মানে ইকো মোড রয়েছে, কুইক ফ্রিজিং রয়েছে, সব ধরনের সিস্টেম রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি গ্লাস গুলো নেন ভাই, একটা দাগ পড়ানি নাই ফ্রিজটাই ভাই, দেখেন একটা কোনো স্পেস বা একটা ভাই, এই ফ্রিজটা ভালো করে আমরা দেখা দিচ্ছি একটু লেট হচ্ছে।
ওকে ভাই, ভাই কত ভাই এই ফ্রিজটা আপনি কিনলে কত টাকা জিতবেন ভাই? যারা
এই ফ্রিজটা আরো কমাই দিব ভাই, জান আপনি ফোন দিলে আর একটু ডিসকাউন্ট আমি করে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই,
এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, গ্যাস কম্প্রেসার এবং কপার কন্ডেন্সার এগুলো তালা হয়, প্রতিবার থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে ভাই, চমৎকার।
এটা মনে করেন চকি সহ দিয়ে দিব ভাই।
চৌকি সহ।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান আমাকে সবার আগে স্ক্রিনশট পাঠাবেন, আর একটু ডিসকাউন্ট করে দেবো জান।
ওকে ভাই, 70,000 বলেছেন, আরো কিছু কম রয়েছে।
আর প্রবাসী ভাই এলাকায় তো আরো ডিসকাউন্ট থাকবে।
ওকে
আর যারা ফ্রিজ কিনতে পারতেছেন না 30-35 হাজার 40 হাজার টাকা দিয়ে নতুন, আমি তাদেরকে 7, 8, 9, 10-এর ভিতরে আমি ফ্রিজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ সবার ঘরে ঘরে থাকে। আর আমার 64 জেলাতে ফ্রিজ গেছে, আর কি লাগে ভাই, জানেন সবাইকে প্রোডাক্ট দিতে পারি ভাই।
ওকে ভাই, এই রমজানে সবাই যেন ঠান্ডা পানি খেতে পারে, জাকির ভাই ব্যবস্থা করেছেন।
জি হ্যাঁ, করে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে এখানে একটা দেখাবো হিটাচি ব্র্যান্ড।
হিটাচি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কালারটা কিন্তু অসাধারণ একটা।
ওকে ভাই, দেখিয়ে দেন।
এই যে আপনি ডিপটা দেখেন অনেক বড় আছে, চ্যাপটা নন ফ্রস্ট এবং জাপানি, টোকিও জাপান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ভাই, দেখেন চমৎকার।
নিচেরটা হলো নর্মাল। আমরা ফ্রিজগুলো দেখে সব ভালো ভালো কালেকশন গুলা গলি গুলশান বনানী থেকে, এর জন্য এত ভালো ভালো ফ্রিজগুলো আসে।
দামটা বলে দেন ভাই, কেমন দাম হচ্ছে?
অনেকজনে বিক্রি করে কম দামের ভিতরে, আপনি মনে করেন অনেক কাজ টাজ করা থাকে। আমি কিন্তু এগুলো এখন কিনি না ভাই, কারণ অনেক ঝামেলা হয়, ফ্রিজগুলো 2-3 দিন পরে আবার নষ্ট হয়ে যায়।
ওকে,
তো কিনবেন একটা ভালো দেখে একবারে কেনাই ভালো।
এটা কেমন? ইয়েস, দাম একটু বেশি হলে ভালো দিন।
এটা যদি কেউ নিতে চান নতুন 56,000 টাকা, আমরা মাত্র 26,000 না 25,000 না 22,000 না 23,000 না 22,000 না 21,000 করে দিলাম, 20,000 দিয়ে দিলাম।
কেমন? 21,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ 20,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 19,000 দিয়ে দিলাম ভাই।
হিটাচি 19,000 দিবেন?
হ্যাঁ দিয়ে দিছি, একটা ইমানদারি শিওর
শিওর? 19,000 টাকায় হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা Free.
দিয়ে দিলাম। ঢাকার ভিতরে delivery charge free.
Okay ভাই, তারপর ওয়ালটন ভাই, ওয়ালটন সম্পর্কে দেনা জানাই, অনেক বড় fridge,
Walton gas compressor original copper percent 100% copper condenser 18 সিফটির fridge.
18 city fridge. ভিতরটা দেখে ভাই।
হ্যাঁ এই দেখেন ডিপটা দেখেন ভাই, আপনি আমি বসে থাকতে পারবো, এত বড় 3 মণ মাংস কোনো ব্যাপারই নেই ঢুকানো।
ওকে,
আবার নর্মাল কিন্তু ফ্যান সিস্টেম, কুলিং সিস্টেমটা অনেক ভালো, ফ্যান আছে।
কেমন দাম ভাই?
এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার 25,000 না 23,000 না 22,500 টাকা।
ভাই আবার 500, 22,000 টাকা।
আচ্ছা 22, 22, 22। হ্যাঁ
ওয়ালটনের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন 22,000 টাকা। ভাইকে জাস্ট বলবেন যে ভাই 22,000 টাকা বলছিলেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন।
অনেক চ্যাপটা আর কি।
তারপর সে ভাই স্যামসাং এর ফ্রিজটা।
স্যামসাং ব্ল্যাক কালার, আপনি আমার ফেস দেওয়া যাচ্ছে, হ্যান্ডেলের মধ্যে ফেস দেওয়া যায় এরকম ফ্রিজ।
হুম হুম। ওকে ভাই, চমৎকার চমৎকার।
এটা একটা ব্ল্যাক, এই যে স্যামসাং এবার কুল প্যাক আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাবেন আপনারা।
দেখে যান তো ভিতরে কেমন। ওকে ভাই,
জীবন যারা প্রবাসী আছেন তারা অনেক কষ্ট করে টাকাটা ইনকাম করেন, তাদেরকে ফ্রিজটা ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যে ভাই এটা না এইটা নেন আপনারা, আমি কিন্তু সাজেস্ট করে ফ্রিজগুলো দেই আসলে।
হুম। ওকে ভাই, বলেন কোনটা দেবেন, এটা কত দাম?
এই ফ্রিজটার দাম 26,000 না আপনার 25 আমরা 24 করে দেবো, লাস্ট 24।
24,000 টাকা স্যামসাং ব্র্যান্ডের এই ফ্রিজটা
হ্যাঁ আগে কিন্তু 26 দিয়েছিলাম, ডিসকাউন্ট করে দিলাম 2000 আরো।
এখন 24,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে ওয়ালটন সে ডোরের একটা সাইড ডোর, ঠিক আছে, এটা কালারটা অসাধারণ।
ওয়ালটনের এই ফ্রিজটা সম্পর্কে বলেন। দেখেন না ভাই, এটা রুমটা কিন্তু চমৎকার ভাই, কালারটা।
হ্যাঁ এটা ডিপটা দেখেন আর নর্মালটা মাথায় নষ্ট একবারে, বিরাট বড় ডিপ, একবারে ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ভালো ভাই, দেখেন দুধের মতো সাদা। ওকে ভাই, চমৎকার। এর কেমন হচ্ছে ভাই বলেন তো দামটা কেমন?
এই ফ্রিজটার দাম আপনার 21,500 টাকা।
21,500 টাকায় এটা 21,000 টাকা।
আচ্ছা আপনার হলো 21 করে দিলাম জান।
আর কিছু কমানো যায়? দেখেন ভাই, এটা চিন্তা করে দেখেন,
আচ্ছা আমি ওটা ফোনে একটু হালকা পাতলা ছাড়ে দেবো নি ভাই, ওটা আবার ভিডিও করতে করতে খিদে লেগে গেছে আমার।
আর কিছু কমায় দিবেন মানে ভাই কিন্তু। ওকে ভাই চলেন, আর কিন্তু কোনটা দেখাবেন? এটা দেখাবেন সিঙ্গার।
তারপরে এখানে একটা দেখাবো সিঙ্গার। হ্যাঁ সিঙ্গারের এই যে দেখছেন কত বড় ফ্রিজটা, ফ্রেশ করে এই স্ট্যান্ড দিয়ে দেবো কিন্তু, একটা ডোয়ার মোয়ার ফাটা নাই গো, একবারে সেরকম প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, সেই ব্ল্যাক কালারের দেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্ট্যাম্প দিয়ে দিবেন। ওকে ভাই,
আমার ফ্রিজটা এত মানে পছন্দ এই ফ্রিজটা। সিঙ্গার আপনি দেখলেন এক টিকটকে বিক্রি করলাম 26,000, এগুলা 25,000 এরকম বিক্রি হয়।
কেমন? হ্যাঁ, দাম কেমন? ইয়েস, এক মুরব্বি নিয়ে গেছে।
আমি মাত্র 24 দিয়ে সেল দিয়ে দেবো, 24।
এটা 24,000 দিবেন সিঙ্গারের।
হ্যাঁ, 1000 কম। স্ট্যান্ড আছে, এত বড় হয়ে যাবো ফ্রিজটা, 24 লাস্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা দিয়ে দেবেন, নিতে চাইলে নিতে পারবেন।
ডিজিটাল ইনভার্টার দেখাবো, এটা চাবি টাবি সব আছে। আপনার লুকটা দেখেন, এটা হ্যান্ডেলের দেখছেন এত সুন্দর ফ্রিজটা।
চমৎকার ভাই।
আমরা সামনের সাইডটা দেখাই দিলাম, এই যে ডিপটা দেখেন কত সুন্দর, কয়টা আইস বক্স ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি তাহলে এগুলো খুলেও রাখতে পারবেন, কোনো যন্ত্র লাগবে না, ইজিলি খুলতে পারবেন। আবার এখানে চাবিও আছে একটা, স্যামসাং এর ব্র্যান্ডের লেখাও আছে, এই যে ইজি সেল।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা? ওকে, কেমন দাম ভাই? দামটা বলে দেন ভাই। দাম
এটা দাম আপনার হলো 35,000 টাকা, মানে 32 ফিক্স বাটা প্রাইস, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
32। নতুন কেমন ভাই? আপনি
এটা নতুন কিনতে গেলে 75-এর মতো লাগবে, তো অর্ধেক দাম পাওয়া যাচ্ছে না, সে 35,000 টাকা আমরা নিতেছি না তাইলে।
32,000 টাকা অর্ধেক দাম ছাড়া নিবেও না ভাই। এটা তো খুব
আর এটা তো আমরা এমন না ভাই, এমন না যেটা কাজ কাম কইরে এটা বাপটা ছুঁয়ে দিছে। এটা গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল প্রমাণ যদি করতে পারে, যদি কাজ করানো হয় গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, আমি 1 লাখ টাকা টাকা 10 লাখ টাকা আমি মেমন করে নিব।
সাধারণত ভাই আপনি ফ্রিজগুলো সংগ্রহ করেন কিভাবে, যে ওনারা বাড়িতে ব্যবহার করতেছে চলে যাবে সেখান থেকে ক্রয় করেন।
হ্যাঁ, তাহলে এগুলো কি 2 টাকা আর কয়। আমরা একটা ফ্রিজ যখন কিনতে যাবে আমরা হ্যারাসমেন্ট হওয়া লাগে। যখন কয়েক লাখ টাকা ফ্রিজ কিনে আনছি, তুমি কয় 50,000 টাকা, অর্ধেক দাম কমে গেছে মিয়া, এরকম কথা কতে। তা আমরা বিক্রি করে একটা মালে 2-3 হাজার টাকা একটু থাকে না।
যেহেতু আপনারা এক জায়গা থেকে কিনেন, কিনে আবার 500, 1000, 2000 টাকা লাভ করেন, অর্থাৎ একটা ফ্রিজে 1000 টাকা খরচ হয়ে যায় গাড়ি ভাড়া সবকিছু সহ।
হ্যাঁ, আবার ভাড়া আছে আনতে, তাইলে 1500-2000 খরচ হয়।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই এটা সম্পর্কে।
আবার আপনার ডেলিভারি ফ্রি দিয়ে আমরা আবার এই যে দেখেন আপনার মিওর দেন ফুল ফুল ডিজাইন।
আচ্ছা, এই যে ফ্রিজ নিয়েছে সে শৌখিন মানুষ, শৌখিন মানুষ।
আপনি একটু দূরে থেকে ফুল বডি একটু দেখাই দেন কত সুন্দর ভাই।
দেখেন চমৎকার। হুম,
রবিউল ভাই খালি ভালো ভালো কালেকশন গুলো মনে করেন আপনারা কিন্তু দেখাই দিই এগুলো আপনার কিন্তু আপনার।
এলজি ব্র্যান্ডের, চমৎকার ভাই। এটা যে নিয়েছে সে ব্যবহার করেছে শৌখিন মানুষ, কত সুন্দর দেখেছে।
হ্যাঁ, আবার ভাই এখানে কিন্তু টাচ আছে, এখানে টাচ যদি কাজ করে না করে আপনার নেওয়ার দরকার নাই।
টাচ কাজ করবে, টাচ কাজ করবে না ভাই?
হ্যাঁ, এলজি এবং টাচ কাজ করবে।
ওকে ভাই, দেখিয়ে দেন তো ভাই।
350 লিটারের একটা ফ্রিজ দেখেন ভাই, দুধ যেমন সাদা ভিতরে এমন সাদা।
ওকে ভাই,
দেখেন ভিতরে ভাই ডিপটা দেখাই দেন যে কত বড় ডিপটা ভাই।
দামটা কেমন হয় ভাই? দামটা কেমন হয় বলেন তো? দামটা বলে দেন ভাই।
এটার প্রাইসটা আপনার যদি কেউ নিতে চান, এটার প্রাইস আপনার 40,000 টাকা পড়বে। 1 লাখ টাকার ফ্রিজ 40,000 টাকা, 38,000 না, 35,000 না, 34 করে দিলাম, দিয়ে দিলাম 32,000।
40,000 টাকা, 34,000 টাকা, 32,000 টাকায় পেয়ে যাবেন এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটা, 1 লাখ টাকা ফ্রিজ।
একটা গ্লাস ডোর ফ্রিজ, তাও হোয়াইট কালার দেন, একেবারে হোয়াইট,
5-6 বছর কোনো হাত দেওয়া লাগবে ভাই কাজে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল 600 গ্যাস, 10 বছর চোখ বুজে চালাইবো, হাত দেওয়া লাগবে না, বাইরের মাল এলজির।
কোনো হাত দেওয়া লাগবে না। ওকে, চমৎকার। তারপর
তারপরে হিটাচি টোকিও জাপানি একটা ফ্রিজ দেখাবো দেন, এটা কি লেখা আছে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার।
ও আচ্ছা, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার রয়েছে।
হ্যাঁ, আমরা এই দেখেন ডিপটা কত বড় ভাই, ভিতরে লেখা আছে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার।
চমৎকার ভাই। বলুন তো এটার দামটা বলে দেন ভাই।
এটা নর্মালটা বড়, এটা মডেল হলো 400 লিটার, এটা 400 লিটারের ফ্রিজ।
400 লিটার ফ্রিজ হবে এলজি ব্র্যান্ডের, দেখা দেন বা দামটা বলে দেন ভাই।
এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইসটা আপনার 48,000 না 45,000 না 42,000 টাকা পড়বো লাস্ট।
হিটাচি ব্র্যান্ডের, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ইনভার্টার।
42,000 টাকা। ওকে ভাই, তারপর সে
তারপরে এখানে একটা দেখাবো শিপের ফ্রিজ, শিপের।
শিপে।
হ্যাঁ
আচ্ছা, মানে এগুলো সব ফিশে, সরি শিপে ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, ফিশারিং এগুলো শিপে ব্যবহার হয়, নামই তো ওরকম হয় লেগে।
আচ্ছা বলেন তো ভাই এটা কেমন দাম?
ডিপটা দেখা দেন কত বড় দেখেন, এই যে
ওকে ভাই, দামটা বলে দেন ভাই, দর্শকদেরকে অনেক বড় বিষয় হয়ে যাচ্ছে।
নর্মালটা এই যে নিচে, এই যে এর দাম আপনার হলো 26,000 টাকা, 26 না।
ওকে, কমাবেন না ভাই?
পরে এখানে দেখাবো মাত্র 12,000 টাকার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল 12,000 টাকা।
মাত্র মাত্র 12,000 টাকা সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের 12,000 টাকা।
এই যে যারা কম দামে ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ পাওয়া যাবেন। তারপরে এই যে 12,000 টাকা স্যামসাং, 12,000।
এটা 12,000 টাকা, এটাও 12,000 সিঙ্গার, এটা স্যামসাং এর ভিতরে 12,000 টাকা।
তার দুটোটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকলে 1 লাখ 1 লাখ পুরস্কার আছে।
দেখে দেন তো ভাই ভিতরটা কেমন।
এই যে দেখেন ডিপটা
মানে 12,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন আপনি যখন নেবেন ওয়াশ টশ করে সুন্দর করে দিবে, 5 বছর ব্যবহার করতে পারবো আমরা।
সুন্দর করে দিব। হ্যাঁ, অনায়াসে 5-6 বছর এগুলো ইউজ করতে হবে।
তার পাশে যমুনা,
তারপর যমুনাটা দেখাবো, কালারটা দেন জোস কালার। এই যে দেন ডিপটা, এই নর্মালটা, আর নিচে হলো ডিপ।
চমৎকার, নতুন মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা,
এই যে ডোয়ার, চাইলে ডোয়ার ছাড়া চালাইতে পারবেন।
হুম হুম, ওকে ভাই, এই ফ্রিজটা কিন্তু আসলে চমৎকার।
এই
আপনারা যদি নিতে চান
মাত্র 23,000 না 22,000 না 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ।
স্থানীয় জাপানি একটা ফ্রিজ, স্থানীয় জাপানি ফ্রিজটা দেখাই দিই আপনার 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম? 14,000, 14,000 টাকা।
14 14
ওকে ভাই, 14,000 টাকায় পেয়ে যাবেন।
নর্মালটা দেখানো হচ্ছে না? Made in India steel body, জং করলে 100 বছরের গ্যারান্টি, যদি জং করে ফ্রিজ ফ্রি দিয়ে দেবো। এটা এই যে দেখেন
যেমন দামটা বলে দেন ভাই। চমৎকার ভাই।
বিআর ডিপ নর্মালও সেরকম। ইন্ডিয়ান ফ্রিজ মাত্র 35,000 না 32,500।
ওকে, দামটা 32,500। তার পাশে টুইন কুলিং স্যামসাং ব্র্যান্ডের,
তারপরে এখানে দেখাবো আপনার এই যে আপনার টার্বো কুলিং এবং আপনার ডিসপ্লে আছে, আবার এখানে ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার এগুলো হয়, ডাবল ফ্যান। এই যে দেখেন ভাই ফ্রিজটা কুলপের কাছে কত বড়, আপনি দেন দুধ যেমন সাদা এরকম সাদা কিনা খালি কর,
অনেক চমৎকার। ইয়েস, খুবই চমৎকার ভাই।
কোনো ময়লা আছে ভাই? এই যে দেন পলিথিনটা বন্ধ উঠানো হয় নাই, ধানমন্ডির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই এটা কেমন দাম, বাইরে কেমন দাম, নতুন কেমন দাম?
এটা যদি কেউ নিতে চান এই ফ্রিজটা আপনার নতুন কিনতে গেলেন 1 লাখ টাকার উপরে লাগবে।
আচ্ছা,
আপনি 1 লাখ টাকার ফ্রিজ আপনাকে মাত্র 50,000 না 48,000 না 47,000 না 45,000 টাকা দিয়ে দিব।
45,000 টাকা ডিজিটাল ইনভার্টার।
হ্যাঁ দেখেন ভাই কোনো স্পট নাই, স্টিল বডি এবং হাতলগুলা কি ভাই,
চমৎকার। কত? 45,000। আর কিছু কম দেবেন ভাই?
না কমানি পসিবল না, ফোন দিয়ে কমাই দিব না।
আচ্ছা, তার পাশে ওয়ালটনের।
তারপরে এখানে ওয়ালটন একটা ফ্রিজ আছে, এটা আপনার 8 বছর না 9 বছরের কাগজ আছে, 9 বছরের কাগজ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
লিটারটা দেখা দেন, এই যে নর্মালটা একটু ঢুকাই দেন ভিতরে, এই যে লিটারটা একটু দেখা দেন।
চমৎকার, সমস্যা নেই, চমৎকার ভাই। বলেন দামটা বলেন ভাই। হুম হুম,
এটার দাম মাত্র 24,500 টাকা, বাটা প্রাইস। নতুন 35,150 টাকা, কাগজ আছে, এখনো 9 বছরের কাগজ দিব।
24,500 টাকা। আপনি কয় বছর কাগজ দিবেন? ওকে, তার পাশে
তারপরে ইকোবাল আছে, এলজি ইকোবাল আছে, 48,000 টাকার ফ্রিজ মাত্র 24,500, 23,000 দিয়ে দিলাম জান।
হুম হুম হুম, 48,000 টাকা ফিস পেয়ে যাচ্ছেন, 23,000 টাকা।
স্টিল বডি জীবনে দাম করবো না এটা।
ওকে ভাই, তার পাশে হুম হুম,
তারপরে স্যামসাং 90,000 টাকার ফ্রিজ মাত্র আপনার কত? 35 না 32 করে দিলাম।
আবার 32, আর 1000 কমান না, 31।
আচ্ছা 31।
আর কিছু কমাবেন?
দেন কত বড় দেখেন, 450 লিটার ফ্রিজ ভাই, আর কমানি পসিবলই না।
আর কিছু কমাবেন? 31,000 টাকা। ওকে ভাই, তার পাশে ভাই।
তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন পাওয়ার কুলিং এবং এই যে ডিসপ্লে আছে, এই পলিথিন উঠে এলাই জান, সেই দেওয়া যেতেছে, দেখছেন একবারে আয়না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও inverter, dual fan cooling inverter হয় এগুলো। এই যে দেখেন, এই দেখেন ফ্রিজ দেন খালি,
ওকে ভাই, এটা কেমন কেমন দিচ্ছেন বাইরে, কেমন আপনি দিচ্ছেন কেমন?
ওটা সিঙ্গেল ফ্যান, সরি, এ কুলিং আছে, এই যে কুল ব্যাগ, আইস বক্স, সেইরকম সিস্টেম, কোনো কাগজ উঠায় নেওয়া হয় না।
আচ্ছা বলেন তো। হ্যাঁ ওকে, দাম বলে দেন ভাই।
এটা যে নিবে কিন্তু উঠায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম 40,000 না 38,000 না 35,000।
আর কিছু কমাবেন নাকি?
আচ্ছা 32 ফিক্স বাটা প্রাইস।
32,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং ব্র্যান্ডের এত ফ্রিজটা। ওকে ভাই,
তারপরে এখানে একটা ওয়ালটন দেখাবো, ওয়ালটন।
ওয়ালটন।
হ্যাঁ দেন সাইড সাইড ডোর, ঠিক আছে? এই যে কত সুন্দর কালারটা, এবং রং যদি করা হয় আপনি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে বলেন তো ভাই।
এই যে নর্মালটা দেখেন, বিরাট বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ ভাই, কমে ভিতর।
এই দেন ওর সর্বনাশ, এই চাইলে আবার কিন্তু সেলফ দিয়ে চালাতে পারবেন, ডোয়ার ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, দুইটা রয়েছে। বলো তো ভাই, দাম বলো তো ভাই।
এটা ডোয়ার কটা? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মাত্র 25 না 22 না 21,500 টাকা।
আবার 21,500 টাকা ভাই, 21।
আছে 21। তারপরে এলজি 15,500 না 15 না 14,500 না 14 করে দিলাম জান, 13,500 পাওয়া গেছে, তাও দিই নাই, 14 দিয়ে দেবো জান, 14 দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, 14,000 টাকা, 14 দিবে। আচ্ছা, 14,000 টাকা এলজি ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবে।
তারপরে হিটাচি 22,000 টাকা হিটাচি, দেন কালার, দেন কালার দেখে টাকা দিব এটা, আর নাম দেখে দেন, দুধ যেমন সাদা তেমন সাদা কিনা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই বলছিলেন দামটা?
এটার দাম 22,000, আমরা লাস্ট 20 রাখবো, 20 ফিক্স বাটা পাইস।
হিটাচি ব্র্যান্ডের 20,000 টাকা।
তারপরে এখানে হায়ার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনি, দেখেন ভাই এই ফ্রিজটার কোনো স্পট স্পট কিছু নাই, এটা লেডিস কালার একবারে, একবার দেন ভাই।
হুম হুম হুম, বুঝতে পারছি, হ্যাঁ
আপনি কবেন কি ভিতরে নতুন না পুরাতন, আপনি নিজের মুখে কন নতুন কিনা এটা কন, একবারে আপনারা এসে দেখবেন।
কনফিউজ হয়ে যাবে তাই না ভাই? চমৎকার, একবার নিউ কন্ডিশন ভাই,
যদি কন যে না ভাই পুরাতন পুরাতন লাগছে এটা বেশি, তাহলে আপনি ফ্রি দিয়ে দিব এটা।
নিউ কন্ডিশন ভাই। বলেন দামটা বলে দেন ভাই। হায়ার ফ্যান্ডের ফ্রিজটা
এটার দাম 26,500 টাকা, বাটা পাইছে, এক টাকা কম হবো না। এটা নতুন দাম আছে, হায়ারের ফ্রিজ থাইল্যান্ড, এই যে
এটা কি নতুন কত টাকা ভাই? ও আচ্ছা আচ্ছা, প্রডিউস বাই থাইল্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই দেখে দেন ভাই।
মানে কিনতে গেলে 55-র উপরে লাগবে।
হ্যাঁ, যেটা বলছেন ভাই তোশিবা ব্র্যান্ডের।
তোশিবা আপনার দেখছেন সিলভার, ক্রিম সিলভার।
আচ্ছা, হুম,
আপনাকে ফ্রিজটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে 1 লাখ টাকা ফ্রি, তাতে এটা 20,000 না 19,000 না 18,000 টাকা দিব, আগে দিয়েছিল 21,000, 18,000।
এখন দেবেন 18,000 এলজি ব্র্যান্ডের।
তারপরে এখানে নেন এলজি 19,000 টাকার ফ্রিজ মাত্র 17,000 না 16,000 দিয়ে দিব এখন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, আর কিছু কমানো যায়? আর কিছু কমানো যায়?
আর 500 টাকা তাহলে কমানি যায়, আর না
14,500, 15,500।
15,500।
আচ্ছা, আমি তো চেষ্টা করছি দর্শকের কমানোর জন্য ভাই।
আমরা দিয়ে আমাদের বুঝতে পারছি ভাই, কাস্টমার তো আমরা দামাদামি সবকিছু করে দেন, আমি আর কমই কয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এলজি ব্র্যান্ডের ভাই।
আর এলজি হোয়াইট কালারের ফ্রিজ 22,000 পাওয়া গেছে কাস্টমার, আমরা 23,000 টাকা রাখবো লাস্ট।
আচ্ছা,
এটা কোনো দামাদামি হবে না। আচ্ছা আর 500 টাকা আমি কম দিব, 22.5 লাস্ট।
22,000 কমেছে দেন নাই, 500 টাকা কমে দেবেন। ওকে ভাই, আর কিছু দেখাবেন এদিকে?
তারপর এখানে দেখাবো বড় একটা শার্পের ফ্রিজ, এত বড় ফ্রিজ 24,000 টাকা।
হুম হুম 24,000 টাকা।
হ্যাঁ, তাহলে যারা ওটা না না লাগে বড় দেখে নেন, দাম কম আছে।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা
এটার দাম 12,500, 500।
12,000। ভাই আপনার এই 12,000 টাকা 15,000 টাকা ফ্রিজগুলো বেশি চাহিদা আমার চ্যানেলে।
হ্যাঁ, এর লেগে তো আমি এগুলো বেশি দেয়, আর থাকে কিন্তু এগুলো কম।
আচ্ছা আচ্ছা, 12,500। আচ্ছা হ্যাঁ, এটা কত টাকা ভাই?
তারপরে দেখেন, এটা দেখেন 16,000 না 14,500 না 13,500 করে দিলাম।
13,500 টাকা। আমি দেখাই দর্শকদেরকে, এই দুটা ফ্রিজ আপনি আগে আসলে আগে পাবেন। এটা ছিল তোসিয়া ব্র্যান্ডের 12,000 কত টাকা?
13,500।
13,500। আর এটা ছিল 12,500। কি ব্র্যান্ডের ভাই এটা?
এটা হলো শার্প।
সব ব্র্যান্ডের।
হ্যাঁ,
ওকে ভাই, তারপর ডিপ ফ্রিজ সম্পর্কে বলেন ভাই।
এটা একটা গ্লাস ডোর দিক, এই পুরো কিন্তু গ্লাস, একটু মোবাইলটা ধরেন দেখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, গ্লাস ডোর, ইয়েস, হ্যাঁ ওকে ভাই,
হ্যাঁ, এই ভিতরে জায়গা, সেই জায়গা।
চমৎকার ভাই। ওকে ভাই, বলেন তো ভাই, এটা দিয়ে কি আমরা ব্যবসা করতে পারবো?
এই যে 205 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যারা দুধের ব্যবসা করেন বা ফ্যাক্টরি দোকান আইসক্রিম সবাই ইউজ করতে পারবেন।
দোকানে আইসক্রিম ফ্যাক্টরি, কেমন দাম?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে 1 লাখ টাকা ফ্রি, 600 গ্যাস।
কেমন দাম ভাই এটা?
তারপরে আপনার এটা হলো আপনার দাম পড়বো আপনার 19,500 টাকা।
এই ওয়ালটনের?
প্রথম কিন্তু দেখে ইয়া কত 38টা কত জানো, এটা মডেল নাম্বার দিয়ে আছে, আপনি এক্স্যাক্টলি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি দেবেন কয় টাকা বলেন ভাই?
লাস্ট 18 ফিক্সড, 17 দাম কয়ে গেছে কাস্টমারে।
18 ফিক্সড, আর 500 বাড়ায় দেবেন তাহলে আপনি 17,500।
না আবার ভাড়া দিতে হবে যে।
ও ডেলিভারি চার্জ দিতে হবে ফ্রি।
হ্যাঁ, এই যে কঙ্কার ডিপ একেবারে দেন, ভিতরে দেখতে সেরকম, বাইরের থেকে ভিতরে দেখে সুন্দর।
ওকে ভাই, ভাই কঙ্কা চমৎকার। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এর দাম আপনি মাত্র 15,000 না 14,000 না 13,500, 13 করে দিলাম জান।
13,500 টাকায়, 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিপ ফ্রিজ না ভাই?
220 লিটার gas compressor original.
এটা কি আপনার gas Original?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যবসার জন্য নিতে পারেন, আগে আসলে আগে পাবেন। আমরা বলছি আগে আসলে আগে পাবেন। ওকে ভাই, সো বন্ধুরা আর দেখাবেন, বলেন তো ভাই এটা কেমন হয় ভাই? এক্সপ্রেস ফুল?
একেবারে ভিতরে একবারে হোয়াইট, মাত্র 18,000 না 17,500, 17, 17।
কেমন দাম? আবার 17,000, 17,000 টাকা পেয়ে যাবেন ভাইয়ের কাছে ফ্রিজ।
এক পলিথিন উঠায় না এখনো। লাস্ট শার্প জাপানি, একেবারে সীতাবাগ ঝালমরিচ, একবার ছোট fridge, gas compressor original Sharp 194 litre, Non frost জাপানি।
শার্প। ও আচ্ছা, দেখেন চমৎকার, 194 litre.
দেখছেন ডোরটা সাইড দিয়া কার্ডবোর্ড সিস্টেম ডোর।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান লাস্ট ফিক্সড 18 না 17 না আপনার 16,500 টাকায় লাস্ট।
ওকে ভাই,
আর 16 করে দিলাম আমি, আমার 500 টাকা আটকা রাখা লাভ নাই।
16,500 টাকা, 16,000। আচ্ছা ভাই জাকির ভাই, মূলত আমরা ভিডিও করে আপনারা অনেকদিন যাবত ভিডিও করতেছি, এ পর্যন্ত সার্ভিস আপনার যেটা বললেন প্রায় 1000 উপরে সার্ভিস দিচ্ছেন আমার চ্যানেল থেকে।
জি হ্যাঁ, আপনার 1000 উপরে ফ্রি সেল হয়েছে, এবং আপনার মনে করেন আবার হলো প্রতিদিন মনে করেন 4টা 5টা যাইতে আছে কুরিয়ারে।
আলহামদুলিল্লাহ, একটু আগে দেখলাম একজন নিয়ে যাচ্ছে।
আপনার একটা দেখলেন যে একটু আগে পিক আপ দিয়ে নিয়ে গেল আপনার কই গাজীপুর ইয়া
হুম হুম আসলে যাবে, আসলে এটা কয়দিন যাবে? হ্যাঁ ভাইজান, আমাদের কাজ হচ্ছে
গাজীপুর আপনার হলো কলেজ গেটের ওইদিকে, ভালুকা, ভালুকা, গাজীপুর ভালুকা গেছে।
আপনার কাছে যখন এসে বলে যে জাকির ভাই আমার বাজেট 15 থেকে 20 হাজার টাকার ভিতরে,
জি আপনি একটা বাইশে দেন, আমি বাইশে দিব, আপনি খালি জাস্ট কিনা দায়িত্ব আপনার, আর আমি দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা মানে আপনি যদি এভাবে বলেন তাহলে ভাই কিন্তু বলে দিবে। আর যারা ভিডিও দেখে সবাই কিন্তু চাই ভাই একটু কমের জন্য ভাই।
হ্যাঁ আমি চেষ্টা করবো আর একটু কমায় রাখার জন্য। আর আরও ফ্রিজ আসে যেগুলা, যখন আপনি আমাকে আসবেন জাকির ভাই একটা ভালো ফ্রিজ লাগবে আমার এই বাজেটের, আমাকে ফোন দিয়ে আপনি দেন চলে আসেন, আমি একটা বাইশে আপনাকে দিয়ে দিব। এই যেমন ওই লোকটাকে আমি বাইশে দিছি, আবার একটা বাইশে দিলাম।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ খালি এক আপনি কোনটা দিবেন, আমি যেটা দিই ওইটা নিয়ে চলে যায় মানুষ।
হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে রাখবেন। আর আমরা আমাদের প্রতিনিয়ত ভাই কিন্তু প্রতিনিয়ত নাম মাল লাগতেছে এখন, মানে যেহেতু ঢাকা শহরে বিভিন্ন স্থানে ভাই লোক লাগানো আছে, আপনারা যদি ফ্রিজ বিক্রি করতে চান ফ্রিজ ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন।
জি যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। হ্যাঁ হুম জি কেনা বেচা ক্রয় বিক্রয় আছে।
আচ্ছা ওকে ভাই, নাম যে দুই নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।